রুমের ড্রয়ারের ভিতরে ছিল।
বুঝছেন? ভাই নিজেও দেখছে দারোগা সাহেব, সাব ইন্সপেক্টর সাহেব নিজেও দেখছে।
এই ছেলেটা নাই, এটা একটা সন্দেহের ব্যাপার। এই ছেলেটা কিন্তু নাই এবং ঘর ভিতর থেকে তালা মারা।
বুঝলেন? ওই টেস্টারটা স্যারে নিজেও দেখছে। ও রাত্র আপনারা ওই
না, ওগুলো দেয় নাই।
কই ভাই একটু ভিতরে ঢোকেন না, ওনার আমি ডাক দিছি, উনি ড্রয়ারের সাথে ভিতরে আয় নাই। হ্যাঁ, আমি ডাক দিছি।
আমি ডাক দিলে
হ্যাঁ, উনি ভিতরে আয় নাই ড্রয়ারের সাথে।
গাড়ি গাড়ি মার নাই।
না না, উনি রাস্তার ওই সাইডে দাঁড়াই রয়েছে।
গাড়ি আছে ভিতরে সকালে।
আমার নাম মায়া, আমার হাজব্যান্ডের নাম কালাম খান। আমি মানে 7:30, নয়, 7:35-এ আমার মেয়ের বাসায় গেছি, চৌমাথায়। মেয়ের বাসায় গেছি 9টার সময় আমি এসে গেটটা খুলছি। খোলার পরে আমি দেখতেছি যে গেটের ভিতর দিয়ে আটকানো। তখন ঘরের ভিতর মানে শব্দ হইতেছে। শব্দ হওয়ার পরে আমি ওই একটা রিক্সাওয়ালা ডাক দিছি, বুড়া, ওই কাকা একটু দাঁড়ান, আমাদের ঘরের ভিতরে আটকানো। তাই কী হয়েছে মা? আমার ভয় করে, আমি ওদিকে যাবো না। তারপরে আমি সাহস করে এই জানলার কাছে আসছি। আইসে দেখি কি যে চোর একজন এইখানে দাঁড়ানো, একটা লাল খয়েরি, মানে খয়েরি একটা গেঞ্জি পরা। মানে আমি চিক দিছি, রাস্তায় অনেক মানুষ। তখন আমি ত্রিপল নিয়ে ফোন দিছি, ফোন দেওয়ার সাথে সাথে প্রশাসন এসে পড়ছে। আসতে পড়তে সবাই দেখছে যে এই অবস্থা। আমার মেয়ের আটানি স্বর্ণের একজোড়া কানের ঝাপসা ছিল, আর একটা আংটি ছিল ব্যাগের ভিতরে, আর 35,000 টাকা ছিল জামার ভাঁজের ভিতরে। দেখি তো সব এই ব্যাগটাই ফালানো, কাপড় চোপড়ই ফালানো।
আর কিছু গেছে কিনা?
এই দুইটা জিনিস মানে আমার সামনেই ছিল। আর তো গেল গেছে মাসে, আগের মাসে তো এই বাসায় ডাকাতি হয়েছে, ওই সময় তো সবই নিয়ে গেছে। আর চারটে আলমারি, তিনটে আলমারি ভেঙে ফেলাইছে, আর কাগজপাতি যেখানে যত যা কিছু সব কিছু।
এই বাসাটা যে, তার নাম কি?
তার নাম হচ্ছে কবির, সে ঢাকা থাকে।
এই এই জায়গার ঠিকানাটা একটু বলবেন।
এটা হচ্ছে উত্তর আলেকান্দা কর অফিস,
একটু এই জায়গায় তাকে বলেন উত্তর।
উত্তর আলেকান্দা কর অফিসের সাথে গ্রিন ভিউ।